আসসালামু আলাইকুম আমার প্রিয় সবাটি একটি বন্ধুরা, সবাই কেমন আছেন? দেখেন আজকে ইনশাআল্লাহ শুটকি দিয়ে লাল শাক রান্না করতে আছি। শুটকি আর লাল শাকের রান্নার রেসিপি ইনশাআল্লাহ। সাথে ডাল দিব ইনশাআল্লাহ, সাথে ডাল। এদিকে মাশাআল্লাহ লাল শাক রেডি করছে। আমার দুই ঘন্টা লাগছে বন্ধুরা, রাতের তিনটা বাজে, রাতের তিনটা বাজে দুই ঘন্টা লাগছে লাল শাক রেডি করতে। মনে করছিলাম তাড়াতাড়ি হবে, কিন্তু খুবই পরিশ্রম, অনেক সময় লাগছে করতে। যাই হোক বন্ধুরা, পাশে থাকুন। আমার শুটকি আর ইনশাল্লাহ মুসুরির ডাল রেসিপি কেমন হয় জানাবেন। কোনো সময় রান্না করিনি, এই সর্বপ্রথম রান্না করি লাল শাক ডাল আর মুসুরির সাথে মুসুরির ডাল। ইনশাল্লাহ ভিডিওটা অ্যাকসেপ্ট করবেন না আমার সবারই বন্ধুরা, কেমন হয় জানাবেন, দেখে যাবেন পুরো ভিডিওটা। মাশাল্লাহ বন্ধুরা, ডাল দিয়ে দিচ্ছি। লাল শাক ডাল কোনো সময় রান্না করি নেই, জানি না কেমন হবে, দেখা যাক। খুবই ভালো লাগছে দেখতে। গঠনমূলক কমেন্ট করে যাবেন। এই হলো প্রবাস, আমরা বিদেশ যেভাবে পারি, যে অভিজ্ঞতা আছে ওই অভিজ্ঞতা থেকে রান্না করি, এর বেশি স্পেশাল করে বেশি কিছু দেখাইতে পারতেছি না। আমার সবারই বন্ধুরা, সবাই ভিডিওটা দেখবেন কেমন হলো। এ হলো আমাদের প্রবাস জীবন, এভাবে আমরা কাটি। ডালটা একটু সিদ্ধ করে ইনশাআল্লাহ পানি দিয়ে দিচ্ছি, সিদ্ধ হয়ে গেলে পরবর্তীতে ইনশাআল্লাহ লাল শাকটা এখানে দিয়ে দিব। আমি লাল শাক কোনো সময় রান্না করি না। আমার একটি বন্ধুরা, ফ্যান ফলোয়ার যারা আছেন, ভিডিওটা কেমন হয়েছে হচ্ছে ইনশাআল্লাহ গঠনমূলক কমেন্ট করবেন, জানাবেন। ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য হলো এটাই যে না পারি না, না পারা সত্ত্বেও এক জিনিস রান্না করতে খাইতে মন চাচ্ছে, যার কারণ করতে বাধ্য হয়েছি এটাই। এমন মহাভারত ভিডিওর মধ্যে কিছু নাই যে আপনারা আমার ভিডিও দেখে সময় নষ্ট করবেন। সাধারণ ভিডিও যেভাবে দেখেন এভাবে দেখবেন, দেখে গঠনমূলক কমেন্ট করবেন। যাই পারি তাই করছি, এই জন্য আমার ভিডিওটা করা আমার সবারই বন্ধুরা। মাশাআল্লাহ ডাইল হয়ে গেছে বন্ধুরা। আমি এখন লাল লাল শাক এখানে দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। লাল শাক শুটকি কখনো আমার রান্না হয়নি, ডাইল জীবনের প্রথম রান্না করতেছি প্রবাস জীবনে। প্রবাস জীবনের প্রথম ডাল শুটকি রান্না করছি, কেমন হয় আমার বন্ধুরা ভিডিওটা যারা ধৈর্য ধরে দেখছেন ইনশাআল্লাহ একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন। আর এদিকে ইনশাআল্লাহ দেখেন কাতল মাছ রান্নার, কাতল মাছ ভাজি করছি, সাথে কচুরমুখী, সাথে কচুরমুখী আর হইলো কাতল মাছ আর এই সাদা ভাত রান্না করে ফেলছি ইনশাআল্লাহ। এসব এক একভাবে করতে আছি।
ভিডিও করতেছি যার কারণ। যাই হোক, ভিডিওটা ইনশাল্লাহ দেখেন, গঠনমূলক কমেন্ট করে যাবেন, পাশে থাকেন। মাশাআল্লাহ বন্ধুরা দেখেন আমার লাল শাক, এই হলো লাল শাক, ইনশাল্লাহ রান্না হয়ে গেছে। ভিডিওটা কে কোত্থেকে দেখছেন গঠনমূলক কমেন্ট করে যাবেন। আর এই যে ইনশাল্লাহ মাছ ভেজে নিচ্ছি, ইনশাল্লাহ কচুর মুখে দিয়ে রান্না হবে, এটা পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আসতেছে। সবাই সবার পাশে থাকেন আমার সবারই বন্ধুরা, ইনশাল্লাহ আমরাও ভালো কিছু ইনশাল্লাহ সামনে পাবো ইনশাল্লাহ। সব কিছু তো আল্লাহ দিলে আনলক হয়ে গেছে, এখন শুধু সেট আপের অপেক্ষা। ইনশাল্লাহ পরিশ্রম করে যাচ্ছি, ভিডিও দিয়ে যাচ্ছি। ফেসবুক মামা বলছে ভিডিও দাও, অ্যাক্টিভ থাকো, গঠনমূলক কমেন্ট করো, সবাই সবার পাশে থাকো ইনশাল্লাহ। তোমাদের নিরাশ করব না, তোমাদের করে ইনশাল্লাহ একটা সুযোগ দিব আন করার, তোমরা চেষ্টা চালিয়ে যাও। তো আমার সবারই বন্ধুরা কে কোত্থেকে দেখছেন ভিডিওটা কেমন হলো ইনশাল্লাহ গঠনমূলক কমেন্ট করবেন, পাশে থাকবেন। ওকে বন্ধুরা, আসসালামু আলাইকুম।